কেন আসবে শিখ এবং খ্রিস্টান কেন আসবে কেন ইলেকশনের সময় ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিতে হয় বোমা ফাটাবো ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিয়ে ভেবেছিল এই ছেলে মেয়েগুলোকে তাদের ভবিষ্যৎ বারোটা বাজিয়ে দেবে শুনুন আমি মানুষের দুঃখে যতটা পারি থাকি কিন্তু মানুষ যদি বিপদে পড়ে আমি চব্বিশ ঘন্টা তার সাথে থাকি তার কারণ আমরা মনে করেছিলাম সেদিনই আমি বলেছিলাম এটা আমি হতে দেব না এবং আমরা কৃতজ্ঞ সুপ্রিম কোর্টের কাছে তারা রায়টা ঠিক মতো দিয়েছেন কয়েকজন বসে আছে বেরিয়েই বলছেন আমি আর করি আমি ধন্য আরে জানা কন্যা আর এস কে বারণ করেছে কে বারণ করেছে তুমি আর এস এস করো না এস এস করো না বিএসএস করো তুমি চুরো দুয়ারে যাও আমার তো কোনো যায় আসে না এটা আপনার নিজের অধিকার আপনার যা ইচ্ছা করতে পারেন কিন্তু তাই বলে হঠাৎ করে বললেন জাজমেন্ট দিয়ে দিলেন একজন পনেরো লক্ষ ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল না হবে না সার্টিফিকেট থাকবে এখন সামার চলছে কোর্টে ছুটি গরমে ছুটি পড়বে গরমের ছুটি শেষ হয়ে গেলে আমরা উচ্চ আদালতে যাব আমি জানি নিয়ম কি করে করতে নিয়ম করে চেঞ্জ করতে হয় নিয়ম কি করে বদলাতে হয় নিয়ম কি করে সঠিক করতে হয় আপনি এতে খেলেছেন আমি বিতে খেলবো আপনি শীতে খেলবার চেষ্টা করবেন আমি কেটে খেলে আপনাকে খেলা হবে আমি এটা দেখিয়ে দেবো এইভাবে মানুষকে ঘৃণা করবেন না এইভাবে ভাগাভাগি করবেন না মধ্যে তো সব্বাই আছে হিন্দু আছে মুসলমান আছে তপশিলি আছে আদিবাসী আছে সংখ্যালঘু আছে সবাই আছে সবাই থাকবে? অসুবিধার কি আছে আসল কারণটা কি জানেন কদিন ধরে শুনতে পাচ্ছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি একটি কথা বলছেন মুসলিমরা তপশিলিদের রিজার্ভেশন কেড়ে নেবে বলছেন কি বলেছে বলেননি

ভুলটা কাহিনী कहे किसको क्या कहा जाता है इसको জুমলাবাজ کہہ রোড যোতা है इसको ভাউতোবাজ বলি আমরা ধান্দাবাজ বলি আমরা গঙ্গা বাজ বলি আমরা বাংলা কি ছিল আর কি হয়েছে আমি নতুন করে বলবো না কলকাতায় কি ছিল আর কি হয়েছে আমি নতুন করে বলবো না শুধু একটা কথা বলি মনে করে দি মনে আছে লোক শেডিং সরকার আর নেই দরকার প্রতিদিন আলোচনা করতে আপনারা জানেন সব জায়গায় পানীয় জলের ট্যাক্স নেয় একমাত্র বাংলায় আমি নিতে দিই না বাংলায় রূপশ্রী থেকে শুরু করে ঐক্যশ্রী থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে বিনা পয়সায় রেশন থেকে শুরু করে পাঁচ লাখ টাকা স্বাস্থ্য সাথীর কার্ড থেকে কি নেই বলুন কে পায় না সবাইকে করে দেওয়া আছে সাতষট্টিটা স্কিম আছে সারা পৃথিবীর অনন্য নজির বাংলা তৈরি করেছে এটা আমার কৃতিত্ব নয় এই কৃতিত্বটা বাংলার মা ভাই বাংলার মানুষে। বিজেপি বলছে ভোট দাও আমরা বলছি ভোট দাও কেন বলছি দশ বছর বিজেপি শাসন আমরা দেখেছি বলুন তো যারা আছেন প্রতিদিন মনে হয় না আরে কখন ইনকাম ট্যাক্স ঢুকলো বিজেপিকে একটু টাকা দিয়ে রাখি মনে হয় না কখন ইডি এসে ঢুকবে কখন সিবিআই এসে ঢুকবে বড় বাজারের দোকানদারদের মনে হয় না যে নকুল দানা বিক্রি করে তাকেও রেখে এখন জি ট্যাক্স দিতে হয় এমন অবস্থা হয়েছে লজ্জা করে না বলছে ভোট দাও আর পাঁচ বয়স নিয়ে রোজ মিথ্যে কথা বিজ্ঞাপন কত মিথ্যে কথা আমাকে তো চোর ডাকাত থেকে শুরু করে এমন কিছু নেই যা বলা হয়নি কোর্ট অর্ডার দিয়েছে ইলেকশন কমিশন অর্ডার দিয়েছে যা আমি ইচ্ছা করলে ডিফর্মেশন করতে পারি এটা লো লেভেলে এটা অ্যাকসেপ্টেড নয় টোটাল আনকনস্টিটিউশনাল টোটাল ইললিগাল বিজেপি কে বলা হয়েছে সেই ডকুমেন্ট আমরা জোগাড় করেছি ডিফর্মেশন করলে এক হাজার কোটি টাকা করব আর করে সেই টাকাটা জনগণকে দিয়ে দেবো যদি পাই আমার দরকার নেই কি তর্ক করছেন আমাদের সাথে কি বিতর্ক করছেন ভোট দেবে কেন মানুষ বিজেপি কে বেকারি করে চাকরি চাকরি দিয়েছেন রেল বিক্রি করে দিচ্ছেন জেল বিক্রি করে দিয়েছেন সবাইকে জেলে ঢুকিয়ে দিয়েছেন সেল বিক্রি করে দিয়েছেন গ্যাল বিক্রি করে দিয়েছেন এয়ার ইন্ডিয়া বিক্রি করে দিয়েছেন ডিফেন্স বিক্রি করে দিয়েছেন দেশটাকে বিক্রি করে দিচ্ছেন কনস্টিটিউশন ভেঙে দিচ্ছেন এনআরসি করছেন ক্যা করছেন ইউনিফর্ম সিভিল কোড করছেন জেনে রাখবেন এই জন্যই মোদীবাবু এই কথাটা বলছিলেন মুসলিমদের সাথে আজ তপসিলিদের লাগিয়ে দেওয়ার জন্য কারণটা কি জানেন ওই ইউনিফর্ম সিভিল কোড যদি হয় আমি শুনেছি যে তাদের রিজার্ভেশন সব উঠিয়ে দেবে একমাত্র আর তাদের হয়ে যারা অস্ত্র ধরেন কিছু নাম আমি খুঁজে পাইনি পেলেও বলবো না ওটার নাম থাক বলবো না কাজেই শুধু আপনি থাকবেন আর আপনার সান দেয়ার কিছু লোক থাকবে আর ভারতবর্ষটা থাকবে না কেন বিক্ষোভ দিয়ে বলতে হচ্ছে घर में पानी हम पहुंच रहा है झूठा पूरा झूठा कहानी है हम सत्तर परसेंट काम हम करते हैं और आप खाली मुख देखाता है झूठा बात कहता है और जिसको छोबी देखाता है वो भी आपका छोबी नहीं है अपना का वो बना के हब देता है इसका मतलब कहते हैं किसी का गारंटी জিরো গ্যারেন্টি নো গ্যারেন্টি ফোর ঘর ঘর বিনা পয়সায় তাহলে এটার নাম কি নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি বিদ্যুৎ দিয়েছে বিনা পয়সায় রোজ অ্যাড করছে নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি পনেরো লাখ টাকা করে দেবে নেই একশো দিনের কাজে টাকা দেয় না গরিব মানুষ মুঠো তুলে খায় একটা রিক্সাওয়ালা কত কষ্ট করে রিক্সা চালায় একটা পানের দোকান কত কষ্ট করে দোকান চালায় একটা ঠেলাওয়ালা কত কষ্ট করে চালায় তাদের টাকা যে মেরে দেয় সে কখনো দেশের নেতা হতে পারে দেশকা নেতা কেসা হে महात्मा गांधी जी जैसा है देश का नेता कैसे है नेताजी जैसा है देश का नेता कैसा है बाबा अम्बेडकर जैसा है देश का नेता कैसे है अबुल कलाम आजाद जैसा है देश का नेता कैसा है जो देश को पहचानता है देश को प्यार करते है देश को मोहब्बत करते है वो देश का नेता है आप लोगों ने नहीं हठत को दिन सुन लोलते तीन मास बी भंडार बंद कर আমি বললাম সাহস তো কম নয় ছোকরা সাহস থাকা ভালো দুঃসাহস থাকা তো ভালো না এটা ফোরেগঁজ তোমাদের দিল্লির টাকা নয় এটা বাংলার টাকা মায়ের টাকা বোনার টাকা আত্ম টাকা যতদিন বেঁচে থাকবেন লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে যাবেন ষাট বছরও শেষ হবে না আমি গাড়িয়ে দিয়েছি আপনারা পেয়ে যাবেন চিন্তার কোনো কারণ নেই কৃষকরাও কৃষক ভাতা পান একটা অ্যাক্সিডেন্ট লোক মারা গেলে পর্যন্ত আমি সঙ্গে সঙ্গে তাকে নিয়ে আসি এই কদিন আগে একটা মেদিনাপুরের বাস অ্যাক্সিডেন্ট করলো পুরীতে আমি সঙ্গে সঙ্গে সুজিতকে পাঠালাম পাঠিয়ে তাদের নিয়ে আসলাম রেল অ্যাক্সিডেন্ট হলো আমি সঙ্গে সঙ্গে ছুটে গেলাম প্রত্যেকটা পরিবারকে চাকরি দিয়েছি তাদের সাহায্য করেছি সময় করে দিই কিন্তু আমি তো এটুকু আশা করি যে আপনারা আমাকে এটুকু কাজ করার সুযোগ দেবেন